আমাদের প্রিয় ধর্ম গুরু, আমাদের প্রিয় হুজুর, আমাদের প্রিয় আল্লামা, প্রিয় সুফি, প্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী হুজুর। হুজুরের কি সুন্দর দাড়ি, কি সুন্দর তার হাসি, কি সুন্দর তার বচন ভঙ্গি, দুঃখিত বাচন ভঙ্গি, কি সুন্দর চমৎকার দামি তার সানগ্লাস রেবন, কি সুন্দর দামি রোলেক্সের ঘড়ি, কি সুন্দর দামি জুতা, মানে আপাদমস্তক একজন চমৎকার স্টাইলিস্ট একজন হুজুর। পাশাপাশি হুজুর কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাক্টিভ এবং অনেক ফ্যান ফলোয়ার রয়েছে তার। এবং হুজুর চমৎকার চমৎকারভাবে ইংরেজি কথা বলতে পারে, মানে ইংরেজি ভাষায় কথা বলতে পারে। তো হুজুর কি আলটিমেটলি ফেসে যাচ্ছেন? আপনারা এতদিন দেখেছেন তিনি সবসময় নিজেকে একজন কি বলবো ধর্মনিরপেক্ষ হিসাবে দাবি করেছেন, উপস্থাপন করেছেন এবং তিনি সবসময় মাদ্রাসা শিক্ষার পাশাপাশি বাকি যে শিক্ষা ব্যবস্থা রয়েছে বাংলাদেশের প্রাথমিক যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, কারিগরি শিক্ষা রয়েছে, এইগুলার ব্যাপারে বিশেষ বিশেষ গুরুত্ব নিয়ে কথা বলেছেন। যখনই আওয়ামী লীগ সরকার পতন হয়ে গেল তখনই হুজুরের লেবাস বের হয়ে গেছিল। তিনি যে জামাতের এজেন্ট, তিনি যে জামাতের এজেন্ট হয়ে তিনি এতদিন কথা বলতেন, মিডিয়াতে কাজ করতেন, সেটা প্রকাশ করে দিয়েছেন। 1971-এর যারা রাজাকার ছিল সেই রাজাকারদেরকে নিয়ে তিনি বললেন কিছুদিন পূর্বে একটা সমাবেশে যে রাজাকার রাজাকার দিন বলার শেষ। এই হচ্ছে আমাদের প্রিয় হুজুর আল্লামা মিজানুর রহমান আজহারী সাহেব। তিনি তো মালয়েশিয়ায় থাকেন, আপনারা সবাই জানেন। মালয়েশিয়াতে তিনি জঙ্গি সম্পৃক্ততার কারণে কি ফেসে যাচ্ছেন? একটা দায় তার নামে চলে এসেছে মালয়েশিয়াতে। 24শে এপ্রিল 2025 সেলাঙ্গর এবং জোহরের আশেপাশে 3 ধাপে অভিযান চালিয়ে 36 জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে মালয়েশিয়া পুলিশ। গোয়েন্দা তথ্য অনুযায়ী এই দলটির ইসলামিক স্টেট is মতাদর্শের ভিত্তিতে চরমপন্থী ধারণা মালয়েশিয়ায় নিয়ে এসেছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, এ জঙ্গিরা তাদের দেশে, অর্থাৎ বাংলাদেশের এই জঙ্গিরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র আওয়ামী লীগ সরকার বিতাড়িত করতে একটা বিশেষ ভূমিকা রেখেছিল ইসলামিক স্টেটের জঙ্গিরা। এবং সব থেকে চাঞ্চল্যকর যে তথ্য, এই জঙ্গিদের সাথে মিজানুর রহমান আজহারীর একটা বিশেষ সম্পর্ক এবং যোগসূত্র খুঁজে পেয়েছে মালয়েশিয়ান গোয়েন্দা সংস্থা। এবং এই জঙ্গিদের মধ্যে 15 জনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে এবং 15 জনকে জিজ্ঞাসাবাদের জন্য রেখে দেওয়া হচ্ছে। গোয়েন্দা সংস্থা, মালয়েশিয়ান পুলিশ সব কিছু বিচার বিবেচনা করে তারা পরবর্তী সিদ্ধান্ত নেবে।
তো সব কিছু মিলিয়ে কি মনে হচ্ছে আমাদের প্রিয় হুজুর, প্রিয় শায়েখ, উনি কি জঙ্গি তৎপরতার অভিযোগে ফেঁসে যাচ্ছেন? এভাবেই ধীরে ধীরে প্রকাশিত হবে বাংলাদেশে কারা জঙ্গি তৎপরতা চালিয়েছে, কারা বাংলাদেশে জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত, কারা ইসলামের লেবাস ধরে ইসলামকে বিক্রি করে, ইসলামকে পুঁজি করে এ ধরনের কর্মকাণ্ড অবিরত চালাচ্ছে, বাংলাদেশ বিরোধী সকল কর্মকাণ্ড। ধীরে ধীরে সব প্রকাশিত হবে, কোনো কিছুই আসলে লুকিয়ে রাখা সম্ভব না। দর্শক, এই জিনিসটা আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা ছিল যে মালয়েশিয়া যে 36 জন জঙ্গি গ্রেফতার হয়েছে, প্রত্যেকে ইসলামিক স্টেটের সাথে সম্পৃক্ত এবং তাদের সরাসরি তত্ত্বাবধান করেছে এবং তাদের সাথে একটা যোগসূত্র রয়েছে মিজানুর রহমান আজহারী মাওলানা, বিশেষ ইসলামিক স্কলার। তো যদি এটা সত্য প্রমাণিত হয়, এখন পর্যন্ত একটা অভিযোগ এসেছে, এখনও সত্য প্রমাণিত হয়নি, আমি নিশ্চিত করে আপনাদেরকে বলছি না। তবে যেহেতু তিনি মালয়েশিয়ায় থাকেন, বাংলাদেশি কমিউনিটির সাথে তার একটা সম্পৃক্ততা ছিল বা আছে, মালয়েশিয়ান যারা রয়েছে, সেই জায়গা থেকে তার বিরুদ্ধে যেহেতু এ ধরনের একটা অভিযোগ এসেছে, তিনি সেটা নিজে ক্লিয়ার করবেন, অন্যথায় মালয়েশিয়ান পুলিশ, মানে Kuala Lumpur police এবং তাদের যে গোয়েন্দা সংস্থা রয়েছে, ইন্টেলিজেন্স এজেন্সি রয়েছে, তারা সেটা প্রুফ করবে। যদি সত্য প্রমাণিত হয় তাহলে আমাদের প্রিয় শায়েখ আল্লামা হুজুরের কপালে অনেক বেশি দুঃখ আসন্ন। ভালো থাকবেন, ধন্যবাদ।